আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আর একটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারছেন যে ইউরোপিয়ান শর্ট সিল্কি। তো আপনাদের যাদের শর্ট সিল্কির ডিম বা বাচ্চা প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মুরগিগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর আপনার বাড়ির যে ব্যাকগ্রাউন্ডটা, সেটা কিন্তু এই মুরগির মাধ্যমে চেঞ্জ হয়ে যাবে। যেমন আপনার বাড়ির উঠানে এরকম তিন চারটা সাদা মুরগি যদি ছেড়ে দেন, তাহলে মুরগি আপনার বাড়ির ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর এগুলো, কোয়ালিটিফুল সুন্দর মুরগিগুলো, এত ভালো লাগে দেখতে। তো এই মুরগিগুলো যদি আপনি পালন করেন, আপনারও ভালো লাগবে। এবং আপনার বাসা যদি ছাড়া থাকে, অন্য মেহমান বা আদার্স গ্রামের কেউ যদি আসে, তাহলে আপনার মুরগি দেখে তারা মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটিফুল মুরগিগুলো খুবই ভালো লাগে। আমার কাছে সবচেয়ে জনপ্রিয় এবং কালারফুল এই মুরগিগুলো হলো এই যে এই মুরগিগুলো আমার কাছে সবচেয়ে ফেভারিট। এই মুরগিগুলো যাদের প্রয়োজন ইনশাআল্লাহ এখন থেকে আমাদের থেকে নিতে পারবেন। বেশি দূরে যাওয়া লাগবে না, শরীয়তপুর, সখীপুর, ডিএমখালী, গাজীকান্দিতে পেয়ে যাবেন আপনারা শখের খামারে। তো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আর যারা ফেসবুকে দেখবেন তারা ফেসবুকেও মেসেঞ্জারে নক দিতে পারেন। তো সবাই যদি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা পরামর্শের জন্য হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ছিলেন শরীয়তপুর শখের মুরগি ওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হজরত আলী গাজী। ধন্যবাদ।